গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত, শুভ সকাল তোমাদেরকে। সকাল অনেকক্ষণই হয়েছে অবশ্য, এখন বাজে 9টা। তো চা খাওয়া হয়ে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন আসলাম তোমাদের সামনে, তোমাদের সাথে একটু গল্প করতে। তো আমি আমার আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। কালকে আমার ভিডিওটা একটু নেটের প্রবলেম ছিল, যার জন্য ভিডিওটা আমার আপলোড হতে দেরি হয়ে গেছে। তাই তোমরা একটু কষ্ট করে দেখে নিও, একটু মানিয়ে নিও, ঠিক আছে? আমি এখন থেকে আমার ব্লগটাকে আজকে স্টার্ট করলাম, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। এই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করতে হবে, এগুলো জমে রয়েছে সমস্ত কাঁচা জামা কাপড়, এগুলোকে এখন ভাঁজ করতে হবে। ভাঁজ করে ফেলি। আমি কাজ করতে থাকি আর তোমরাও আমার ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার কাজগুলো দেখতে থাকো, ঠিক আছে? চলো। এই যে ডেলি তোমরা দেখো না যে এতগুলো করে চাদর ভাঁজ করি, আসলে এতগুলো করে চাদর ভাঁজ করার কারণ আছে, এগুলো ঠান্ডা লাগে বলে গায়ে দেওয়া হয়, এসি চলে তো, তাই জন্য তিনজনে তিনটে চাদর গায়ে দিই, মেয়ে একটা, আমি একটা, আমার হাজবেন্ড একটা। তো তিনটে চারটে চাদর তো থাকে বিছানার মধ্যে, এগুলোকে রোজ ভাঁজ করতে হয়, এই একটা ডিউটি, এই জন্যই এতগুলো চাদর ভাঁজ করি। আমি ভাবি যে তোমরা হয়তো ভাবো যে এতগুলো চাদর কেন ভাঁজ করে, বোরিং হয়ে যাও দেখতে দেখতে। ঠিক আছে চলো আসছি, আবার বিছানাটা তুলে ফেলি, তারপর আবার আসছি। দেখো বন্ধুরা, আমি বিছানা গুছিয়ে ফেলেছি। আজকে চাদরটাকে চেঞ্জ করে ফেললাম, কারণ চাদরটা না একটু কেমন নোংরা নোংরা দেখতে লাগছিল, আর ঘাম দুদিন তিন দিন পরপর চেঞ্জ না করলে না ঠিক ভালো লাগে না, কারণ বাচ্চা কাচ্চার ঘর তো, তো একটু 2-3 দিন পর পরই চাদর চেঞ্জ করতে হয়। তো দেখো আমি গুছিয়ে ফেলেছি আমার বিছানা। দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো। আর তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট কেন করছো না? কমেন্ট করো, কারণ কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের কেমন লাগছে আমার ব্লগটা, কেমন টাইপের ব্লগ তোমরা দেখতে চাইছো। তোমরা বেশি করে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। তোমরা কমেন্ট করো। দেখো এখানে আমি ম্যাগি বসিয়েছি, ম্যাগি রান্না করছি। দেখো আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে, তো ঘরটা ঝাড় দিয়ে নিই। দেখো এখানে প্রচুর বাসন রয়েছে, বাসনগুলো মেজে নিই। বাসনগুলো জমে থাকলে না বেসিনটা পুরো আটকে থাকে, ভীষণ অসুবিধা হয় তখন কোনো কাজ করতে। আর মেয়ে চলে এসেছে স্কুল থেকে, এখন খেলা করছে। বাসন প্রায় অনেকগুলোই ছিল, প্রচুর বাসন ছিল। দুষ্টু, ও দুষ্টু, পাখাটা একটু অফ করে দাও বাবা, পাখাটা অফ করে দাও একটু। দাও না, আমি বলছি দাও। তুমি তো ওই ঘরে আছো তাহলে।
তোমরা আবার আমার বাসন মাজা দেখতে দেখতে বোর হয়ে যেও না। এই দেখো এখানে ভাত হচ্ছে। আজকে সেরকম একটা মানে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। কালকে রাতে রান্না করেছিলাম, তো সেটা পুরোটা শেষ হয়নি, থেকে গেছে, সেগুলো গরম করব। আর কালকে দুপুরের চিকেনটাও রয়েছে, সেটাও গরম করে নিলাম। তো এইগুলো দিয়ে হয়ে যাবে দুপুরে, সেরকম একটা ঝামেলা নেই রান্নার। বাইরে দেখো আকাশটা বেশ ভালো লাগছে, তাই না? দেখো আমি এখানে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে এসে আমি পুজো দিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে পুজো দিয়ে দিয়েছি তাড়াতাড়ি। আবার মেয়ের আবার আলাদাভাবে ঠাকুর আছে, মেয়ে আবার তাকে পুজো করে। ওই রথের মধ্যে যে ঠাকুরগুলো রয়েছে ওগুলোকেই ও পুজো করে, ওগুলোই নাকি ওর ঠাকুর। ওগুলোকে নিয়ে খেলাও করে, কখনো কখনো পুজোও করে ওর মর্জি মতো, আবার কোলে তুলে নিয়ে ঘুরে বেড়ায়, পুজো দেয়, এই সব করে। ক্যাডবেরি কিনে এনে খাওয়ায়, ও নিজে খেয়ে তাদের মুখে দেয় ক্যাডবেরি। ওগুলোই ওর ঠাকুর, ওর খেলার সাথী, ওগুলোই সব। দেখো এই যে পুজো দিয়েছে, মেয়ে দিয়েছে পুজো ওর জগন্নাথকে, গোপালকে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের সামনে চলে এসেছি আবারও, তোমাদেরকে টাটা বলবো, ভিডিওটা শেষ করে দেব। তো এখন সব কাজ বাজ সমস্ত কমপ্লিট, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বিকেল হয়ে গেছে, আমি ভিডিওটা শেষ করতে এসেছি। এখন বাজে 6টা। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাকে কমেন্ট করো, কমেন্ট করে তোমরা জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশেই থেকো। হ্যাঁ, তো আগামী দিনে আবার তোমাদের সামনে এসে উপস্থিত হব আবার একটা নতুন ভিডিওর সাথে। হ্যাঁ, ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ।